আজকে অতি দুঃখের সাথে জানাচ্ছি, এই যে লাল রিসিনগুলো দেখতে পাচ্ছেন, আজকে আলোচনা করব এই রিসিনের ব্যাপারে। এই লাল নিশানাগুলো গেড়ে দিয়ে গেছে পানি উন্নয়ন বোর্ড থেকে সেনাবাহিনী এসে। এটা হচ্ছে বিলচাপড়ি আদর্শ গ্রাম। বিলচাপড়ি আদর্শ গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি নদী। নদী খননের সময়, খনন পরবর্তী সময়ে যার যার জায়গা পড়েছিল সেই জায়গার উপর ভিত্তি করে মানুষ গড়ে তুলেছিলেন ঘরবাড়ি। এটি সাধারণত পানি উন্নয়ন বোর্ডের অধিভুক্ত ছিলেন। এইখানে যারা বসবাস করতেন তারা মধ্যবিত্তই ধরা চলে, কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে এসে এইখানে ঘর বাড়ি বানিয়ে থেকেছেন বহুদিন ধরে। এখন কথা হচ্ছে, নদী খননের সময় হলে এভাবেই রিসিন গেড়ে দিয়ে গিয়েছে পানি উন্নয়ন বোর্ড। অনেকের ফসলি জমিও এর রিসিনের আওতাভুক্ত হয়েছে। এটি ইছামতি নদীর মতো একটি সুপরিকল্পিত নদী খনন করতে চান পানি উন্নয়ন বোর্ড। নদীর পার দিয়ে যে বসত বাড়ি দেখতে পাচ্ছেন, এগুলা ভেঙে দেওয়া হবে সবই। ভেঙে দিয়ে নদী খনন করে ডাইক নির্মাণ করা হবে নদীর মাঝ থেকে 300 ফিট দূরত্বে। অর্থাৎ ধরতে গেলে দুই পারে যা বসত ভিটা আছে সবগুলাই যেন ভাঙা পড়বে। এখন কথা হচ্ছে, যারা দীর্ঘদিন এখানে বসবাস করে আসছিল তারা এখন যাবে কোথায়? কিছু কিছু মানুষ আছে যারা এই ফসলি জমিতে ফসল ফলিয়ে দিনমজুরি এরকম কাজ করে জীবন পার করত, কিন্তু এখন এগুলাও চলে যাবে এই নদীর গর্ভে। এই ব্রিজের এপার ওপারে অনেক প্রতিষ্ঠান, যেমন দোকানপাট থেকে শুরু করে স্কুল প্রতিষ্ঠানও গড়ে উঠেছিল। তাহলে এগুলার এখন হবে কি? যে সকল বাড়িঘর দেখতে পাচ্ছেন, এ সকল বাড়িঘর সবই ভেঙে ফেলা হবে। সাধারণ মানুষ বলছে, কোনো নোটিশ ছাড়াই আমাদের নিশানা গেড়ে দিয়ে গেছে পানি উন্নয়ন বোর্ড থেকে। তাহলে এই সকল মানুষগুলো এখন যাবে কোথায়? আইনানুগ জায়গা থেকে তারা হয়তোবা ঠিক কাজটাই করেছেন, কিন্তু এ সকল মানুষের জন্য এটি জুলুম হয়ে যাচ্ছে। সমাজের এ সকল অসহায় মানুষ যারা এই দুই পারে এসে বাড়ি বানিয়েছিল, এখন তাদের বাসস্থান একটি না করে দিলে এই নদী খনন কিভাবে করবে পানি উন্নয়ন বোর্ড? বাড়িঘর ভাঙা পড়বে বিধায় এদের এখন চোখে মুখে হতাশার ছায়া। তারা অনেকেই বলছেন, যদি বাড়িঘর ভাঙা পড়ে তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বা কোথায় মাথা গুঁজার ঠাঁইটা বানিয়ে থাকবো। তাই বিশেষভাবে অনুরোধ করছি জনপ্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডকে, যে সকল জায়গায় মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ বসবাস করে থাকেন তাদের একটি সুনিশ্চিত জায়গার ব্যবস্থা করে দিয়ে তারপর নদী খননের কাজ ধরলে সবচাইতে ভালো হয়। নদীর দুই পার দিয়ে প্রায় 5 মাইল এরকম বসত বাড়ি রয়েছে। এ সকল সাধারণ মানুষের কথা চিন্তা করবে পানি উন্নয়ন বোর্ড, এটাই আমরা আশা করি। সমাজের অবহেলিত মানুষ ভালো থাক, সেটা আমরাও চাই।